কিস্তির টাকা না দেওয়া নিয়ে চাঞ্চল্যকর অভিযোগ উঠল এক বেসরকারি সংস্থার কর্মীর বিরুদ্ধে। ঘটনাটি ধূপগুড়ি মহকুমার ঝাড়ালতা এক নম্বর গ্রাম পঞ্চায়েতের পশ্চিম ডাঙ্গাপাড়ার। অভিযোগ, মঙ্গলবার দুপুরে ফাঁকা বাড়ির সুযোগে সংস্থার দুই কর্মী ওই বাড়িতে গিয়ে কিস্তির টাকা দেওয়ার জন্য চাপ সৃষ্টি করতে থাকেন। মহিলার অভিযোগ, তিনি জানিয়েছিলেন স্বামী বাইরে কাজে গিয়েছেন, টাকা পাঠালে কিস্তি দিয়ে দেবেন, কিন্তু কর্মীরা শোনেননি, বরং বারবার কিস্তির টাকা আদায়ের জন্য চাপ দিতে থাকেন এবং অকথ্য ভাষায় গালাগালিও করেন। মহিলার অভিযোগ, এক কর্মী তার হাত ধরে টানেন, জানিয়ে এলাকায় চাঞ্চল্য ছড়ায়। ঘটনাস্থলে স্থানীয়রা জড়ো হলে কর্মীরা সেখান থেকে বেরিয়ে যাওয়ার চেষ্টা করেন। মহিলার দাবি, তিনি প্রতিবেশীদের ডাকতে গেলে কর্মীরা ধাক্কা দিয়ে বাইকের চাবি ছিনিয়ে নেন। পুরো ঘটনায় ক্ষোভ ছড়িয়েছে এলাকায়। খবর পেয়ে ডাউকিমারি ফাঁড়ির পুলিশ ঘটনাস্থলে পৌঁছে তদন্ত শুরু করেছে। অভিযুক্ত দুই কর্মী অবশ্য সমস্ত অভিযোগ অস্বীকার করেছেন। তাদের দাবি, মহিলার পরিবার কিস্তির টাকা দিতে দেরি করছে, তাই মিথ্যা অভিযোগ আনা হচ্ছে। স্থানীয়রা জানিয়েছেন, প্রয়োজনে কিস্তি আদায়ের আইনি ব্যবস্থা নেওয়া উচিত, কিন্তু এভাবে হেনস্থা করা কোনোভাবেই মেনে নেওয়া যায় না। যদিও খবর লেখা পর্যন্ত এ বিষয়ে কোনো লিখিত অভিযোগ দায়ের হয়নি।
ওনারা আসে বলছে কিস্তির কথা বলতেছে, আমরা বলতেছি দুজনে বলতেছি এখন কিস্তি দিতে পারবো না, দুদিন পরে দেবো বা এক সপ্তাহ লেগে পারে, এখন আমাদের হাতে কোনো টাকা নেই। ওনারা বলছে টাকা লাগবে, একটা কিস্তি হলেও লাগবে। তো এখন আমাদের হাতে পয়সা, কারণ লোন নেওয়ার সময় তো ওভাবে বললেন নেই আমা- আমাদেরকে। লোন নেওয়ার সময় কে জানে যে আমরা কিস্তি দিতে পারবো না, সবার তো সুবিধা অসুবিধা ব্যাপার আছে। ওই স্যার বলতেছে এক মাস ধরে স- সময় দিয়েছি, তাও টাকা জোগাড় হচ্ছে না, আজকে দিতে পারবো না, আমার স্বামী বাইরে আছে, ওখানে টাকা দেয়নি, এখন টাকা দিতে পারবে না, দুদিন পরে টাকা দিবে, তারপর কিস্তিরে দেবো।
তো আপনার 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 সঙ্গে কি ব্যবহার করেছে?
তারপর বলে তারপর বলে বা- আমাদের বারান্দায় বসে, আপনার বারান্দায়, আমার বারান্দায় বসে ঘরের দুয়ারের সামনে আধা ঘন্টা কুড়ি মি- কুড়ি মিনিট ষাট সেকেন্ড ওখানে বসে আছি। তার জন্য আমি আপনা- আপনাদেরকে বসার যে বসা আহ, বসার ওখানে কে অনুমতি দিল, এ- এরকম করে বললাম।
হুম
তখন স্যারগুলো নেমে এসে আমার উঠোনে বস- বসলো দুজনেই। উঠোনে বসার পর বলে গার্জিয়ানকে লাগবে, গার্জিয়ান বাড়িতে নেই, কাজে গেছে, কাজে গিয়েছে। উল্টো পাল্টা কথা বলতেছে দিদি, যখন বারান্দা বসে তখন বলছে আমার দুয়ার সামনে একটু তো ঘরে যেতে পারতেন, এসব করে বলেন।
হুম
তারপর আমি বললাম যে ওখানে বসার কে অনুমতি দিচ্ছে, তারা নেমে আসলো।
হুম।
নেমে আসার পর উল্টো পাল্টা পুলিশ কেস করে দিবে, কি করে দিবে আমি দেখতেছি, দেখো দাঁড়ান এখনই আমি পুলিশ নিয়ে আসতেছি, ওরকম করে বলে চলে যাচ্ছে, বলে চলে। তখন আমি বাই- পুলিশ নিয়ে
আপ- আপনার আপনার সঙ্গে কি ব্যবহার করেছে?
আমি যখন চাবিটা নিতে গেছি না, নেওয়ার পরে আমার হাত ফার্স্টে তো হাত ধরলো, হাত ধরলোর জন্য আমি চাবিটা নিলাম, তো দাঁড়ান এখানে দাঁড়ান, আমি লোকজন ডাকতেছি, কেন আপনি আমার কেন হাত ধরছেন?
হুম।
তখন চাবিটা নিতে গেলাম, চাবিটা নেওয়ার জন্য ওখানে আমাকে ধাক্কা ধাক্কা দিয়ে ফেলে দিল। তখন আমরা যে যে হাতটা কেটে কেটে গেছে।
কেটে গেছে না? দেখান তো হাতটা, দেখান তো।
এই যেখানে।
ঠিক আছে, কি নাম আপনার?
কৃষ্ণা রায়।
এটা কোন এলাকা?
পশ্চিম ডাঙ্গাপাড়া।
ঠিক আছে। আজকে আপনার বাড়ির সামনে এত লোকের সমাগম, ঘটনাটা কি ঘটেছিল এখানে?
ঘটনাটা অ্যাকচুয়ালি আমি তো বাড়িতে ছিলাম না, ঘটনাটা হওয়ার পরে আমাকে ফোন করলো, আমি আসলাম। আসার পরে শুনতেছি দেখতেছি এরকম ঘটনা।
হুম।
দুইজন ম্যানেজারে আসছে এখানে।
হুম।
আসার পরে বাড়িতে তো একাই ছিল, ওরা বাড়ির লোক কেউ নেই ওদের বাড়ি।
হুম।
বর্তমানে ওই ফ্যামিলিটা বিশাল একটা কেসাল হয়ে গেল। হাসপাতালে থেকে আসলো ম্যাক্সিমাম এক মাস দেড় মাস, তারপরে ফ্যামিলিটার পরিস্থিতি একদম খুব খারাপ।
হুম হুম
আর বর্তমান কাজ টাকা পয়সা তো নেই।
হুম।
তো এই মুহূর্তে ফ্যামিলিটাতে একটা বহুত চাপ চলতেছে।
হুম
আর এই মুহূর্তে এদের যাই হোক ওরা লোন নিছে, এখন কত নিছে এটা সঠিকটা আমার জানা নেই, বাড়ির পাশের মানুষ হলো আমার জানা নেই, কিন্তু আসে আসা যাওয়া করে এটা আমি জানি ওরা।
হুম হুম হুম
কিন্তু আজকে শুনতেছি বিষয়টা আলাদা, যে ওরা আজকে দুইজন দুইজন আসছে, দুইজন আসার পরে নাকি এ, আমি তো বাড়িতে ছিলাম না, তা ফোন করে যেটা বললো ওটাই আর কি, যে মহিলার ওই ঘরের সামনে বসছে, দুয়ারের সামনে গিয়ে বসার পরে কি কি কথা হয়েছে, তারপরে ওনাকে আবার উম, ইসে করে গালিগালাজ করছে, গালিগালাজ করার পরে নাকি বাইরে আসার পরে হাত টাত ধরছে, যেটা আমি শুনলাম, এটা শুনলাম।
হুম হয়েছিল হুম হুম। হুম। হুম দেখলাম ওই ভদ্রমহিলার তো হাতটা কেটে গেছে।
হ্যাঁ, কেটে ওটাই তো আমিও দেখলাম, আপনি যেটা দেখছেন ওটা আমিও দেখলাম, আর অনেকে দেখছে এখানে যারা আছে।
কি নাম আপনার?
রবীন্দ্রনাথ রায়।
কোন এলাকা এটা?
পশ্চিম ডাঙ্গাপাড়া।
ধন্যবাদ। আপনার?
আমার সুভাষ ভীমালি।
সুভাষ
ভীমালি।
আপনি কি করেন?
আমি মাইক্রো ফাইন্যান্সে কাজ করি।
কি আপনার মাইক্রোফাইন্যান্সের নাম কি?
Jackson commercial private limited.
Jackson Private limited.
Commercial private limited.
কি পদে আছেন আপনি?
আমি আর এম পদে আছি।
Regional manager. তো আপনার উদ্দেশ্যে অভিযোগ, আপনি এই বাড়িতে আসেন কিস্তি নিতে, কিস্তি নিতে এসে আপনি ওই বাড়ির কোনো পুরুষ ছিল না, সেখানে আপনি তাকে হাত ধরেছেন এবং ধাক্কিয়ে ফেলে দিয়েছেন।
আমি দাদা কোনো অন্যায় কাজ করিনি। না, আমি অন্য- অন্যায় কাজ করিনি দাদা।
তো একজন মহিলা কি এমনি এমনি বলবে আপনার বিরুদ্ধে?
আমরা কোনো অন্যায় কাজ করিনি।